মানুষ কোথায় পোলা মানে একটু উৎসাহ দিব তা না, এই কথাটা কইয়া পোলার মনটা দিল খারাপ করে, পোলাটা রাগ করে বাসায় জায়গা।
এই হামজা পোলাটা হুদাই জিমে এসে লাফালাফি করে, এক কেজিও কমে নাই। না, এসব পোলাপান দ্বারা কিছুই হইতো না। এ হামজা, এদিকে আসো।
ভাইয়া ডাকছেন আমাকে?
হ্যাঁ ডাকছি।
জি ভাই বলেন।
হামজা, আজকে তিন মাস ধরে তুমি জিম করো, তোমার শরীরে কোনো উন্নতিই দেখি না।
কি বলেন ভাই, চেষ্টা তো কম করি না, স্বাস্থ্য না কমলে এখন আমি কি করবো বলেন?
শোনো, এসব শরীর টরীর কমানো তোমার কাজ না। যাও বাসায় যাও, ফিটার খাও, যাও।
দূর বল, জিমই করবো না, এর বাসায় জায়গা।
শালার মানুষ কোথায় পোলা মানে একটু উৎসাহ দিব তা না, এই কথাটা কইয়া পোলার মনটা দিল খারাপ করে, পোলাটা রাগ করে বাসায় জায়গা। এই জহিরুল, ওই যে হামজা নামের ছেলেটা জিম করতো না, ও আজকে এক সপ্তাহ ধরে জিমে আসে না।
জি ভাই।
কেন আসে না তুমি কি জানো?
না ভাই, আমি তো ঠিক জানি না।
আচ্ছা ওর ফোন নাম্বার আছে না?
হ্যাঁ ভাই আছে।
ওর একটা কল দাও তো।
হ্যালো হামজা, তুমি কোথায়?
জি ভাই, কে বলছিলেন?
আমি জহিরুল ট্রেনার বলতেছি।
হ্যাঁ জহির ভাই বলেন।
হামজা, তুমি এক সপ্তাহ ধরে জিমে আসো না কেন?
জিম টিম আর ভালো লাগে না ভাই, জিম আর করবো না আমি।
কি বলো? আচ্ছা মুন্না ভাই তোমাকে জিমে ডাকতেছে, আসো।
ঠিক আছে ভাই, আমি আসতেছি।
হ্যাঁ ভাই আসতেছে।
আসতেছে না? ওকে।
মুন্না ভাই ডাকলো, যাই শুনে আসি। মুন্না ভাই ডাকছিলেন আমাকে?
ও হামজা আসছো, বসো এখানে। কি ব্যাপার হামজা, তুমি এক সপ্তাহ ধরে জিমে কেন আসো না?
জিম টিম আর করতে ভালো লাগে না ভাইয়া, চেষ্টা তো আর কম করি না, শরীর তারপরেও কমে না। তার মধ্যে ভাইয়া মানুষ নানান কথা বলে যে তুমি এত মোটা কেন, শরীর কমে না কেন, এতদিন ধরে কি জিম করো। মানুষ ভাই ক্রিটিসাইজ করে খালি, এর জন্য মনটা ভেঙে গেছে ভাইয়া, তাই জিমে আর আসতে মন চায় না।
বুঝতে পারছি হামজা, এই সমাজের মানুষগুলো কেমন জানো, কারো ভালো কেউ দেখতে পারে না। কেউ যদি একটু উপরে ওঠে মানুষ তার নিচ থেকে টাইনা ধরে। মানুষের কটূক্তিকে তুমি চ্যালেঞ্জ হিসেবে নাও, দেখবা তোমার জীবনটা বদলে গেছে। আরেকটা কথা ভাই, জিমে এসে লাফালাফি করলে যে স্বাস্থ্য কমবে এমন কোনো কথা না। জিমের কিছু রুটিন আছে, কিছু ডায়েট প্ল্যান আছে, এগুলো ফলো করতে হবে। তেল চর্বিযুক্ত খাবার ত্যাগ করতে হবে। কিছুদিন ডায়েট প্ল্যান ফলো করো, জিমে এসে কার্ডিও করো, ইনশাল্লাহ তোমার স্বাস্থ্য কমবে।
এই সবুজ ভাই, একটু এদিকে আসেন।
হ্যাঁ আসতেছি।
আর জিমে এসে যখন জিম করবা, জিম করা অবস্থায় কারোর সাথে কথা বলবো না, কারণ জিম করা অবস্থায় বেশিক্ষণ রেস্ট নিলে ওই জিম কোনো কাজে আসে না।
হ্যাঁ মুন্না ভাই বলেন।
ভাই এখানে বসেন। এই হামজা ছেলেটা এক সপ্তাহ ধরে জিমে আসে না আপনার কথার কারণে। ভাই আপনি হচ্ছেন বুঝদার মানুষ, ওই লোক পোলাপান জিমে অনেক আশা নিয়ে আসে যে স্বাস্থ্যটা কমাবে, তাই ওদেরকে যদি আমরা একটু উৎসাহ না দিই, ক্রিটিসাইজ করি, তাহলে ওরা মনের দিক থেকে দুর্বল হয়ে যায়, জিম করার শক্তিটা হারিয়ে ফেলে। সবসময় পোলাপান একটু সাহস দিলে ওরাও সাহস পায়। সবার স্বাস্থ্যের গুরুত্ব এক না, কেউ দ্রুত কমে, কেউ আস্তে আস্তে কমে। এই আপনার ফিটনেসটা দেখেন, এটা কি একদিনে হয়েছে? বিষয়টা এমনই ভাই।
সরি মুন্না ভাই, আমি আমার ভুলটা বুঝতে পারছি। হামজা, এরপর থেকে যদি কোনো সমস্যা হয়, ব্যায়ামে যদি কিছু না বুঝো আমাকে বইলো, আমি যথাসম্ভব চেষ্টা করবো তোমাকে বোঝা দেওয়ার জন্য, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, বুঝতে পেরেছি। তাহলে আমি এখন জিম শুরু করি।
আচ্ছা যাও। সুস্বাস্থ্যের অধিকারী না হলে আপনি কখনোই আপনার বাড়ি গাড়ি কিংবা লাখ টাকা সম্পদ আপনি উপভোগ করতে পারবেন না। তাই সবারই উচিত স্বাস্থ্য সচেতন হওয়া। আর এই সমাজে কিছু লোক তো আছেই কটূক্তি করার জন্য, একটু মোটা হলে মোটকি, একটু চিকন হলে হিরন্সি। তাই এই কটূক্তিকে আপনারা যদি সবাই চ্যালেঞ্জ হিসেবে নেন, ইনশাল্লাহ জীবনটা আরো সুন্দর হবে। তাই সবাই নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন, তেল চর্বিযুক্ত খাবার পরিহার করুন, সবসময় ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।